হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma থার্ড সেমিস্টারে ভাই বোনদের জন্য। তো polytechnic কলেজ ট্রান্সফারের জন্য যে সকল ভাই বোনেরা তোমরা অ্যাপ্লাই করেছিলে এবং বহুদিন ধরেই আমার কাছে তোমরা জানতে চাইছিলে দাদা আমাদের কলেজ ট্রান্সফারের লিস্ট কবে পাবলিশ হবে বা রেজাল্ট কবে ডিক্লেয়ার হবে, তাদের জন্য কিন্তু সুখবর, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে তোমাদের যে কলেজ ট্রান্সফারের যে রেজাল্ট ডিক্লেয়ার বলো বা ট্রান্সফারের যে লিস্ট, সেটা কিন্তু সাকসেসফুলি পাবলিশ করে দেওয়া হয়েছে। এবং এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশটা কিন্তু গতকালকের নোটিশ। তো গতকালকে এই নোটিশটা ইন্টারনালি পাবলিশ করা হয় স্টেট কাউন্সিলের তরফ থেকে এবং পরবর্তীতে আজকে কিন্তু এই নোটিশটা কিন্তু মেলের আকারে বিভিন্ন polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু ফরওয়ার্ড করা হচ্ছে। এবং নোটিশের বিষয়বস্তু তোমরা দেখতেই পাচ্ছ, notification for result declaration for transfer application, ঠিক আছে। তো যে সকল ছাত্রছাত্রীরা তোমরা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের যে রেজাল্ট বা তাদের যে লিস্ট সেটা কিন্তু পাবলিশ করে দেওয়া হলো। কি বলা হয়েছে দেখে নাও, নোটিশে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় বলে দেওয়া আছে, তোমরা কথাগুলো ভালো করে শুনে নাও। Okay, with reference to the transfer notice via memo number, এই প্রথম দিকগুলো যেগুলো বলা আছে বেসিক্যালি যে পুরনো যে নোটিশগুলোতে তোমাদের ট্রান্সফারের কথা উল্লেখ ছিল সেই বিষয়গুলোতে প্রথম বলে দেওয়া আছে। মেন আমাদের যে জায়গাগুলোতে ফোকাস করতে হবে বা আমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের আমি এক এক করে বলে দিচ্ছি। ওকে, তো এখানে হচ্ছে একটা অ্যানেক্সার হচ্ছে অ্যাড করে দেওয়া আছে, মানে বেসিক্যালি এটা 4 পেজের একটা নোটিশ, যেখানে 2, 3, 4 এই তিনটে পেজে হচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা সাকসেসফুলি তোমরা ট্রান্সফার নিতে পারবে, ঠিক আছে, সেই সকল ছাত্রছাত্রীদের লিস্ট কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে। এবং কি বলে দেওয়া হচ্ছে দেখে নাও, রেসপেক্টিভ প্রিন্সিপাল এবং principal in charge of polytechnics are requested to release their students and accept the transferred students from the other institute, okay, in the portal sctvesd.wb.gov.in within 12th August 2024 to 27th August 2024 positively, okay, subject to fulfill of the following eligibility criteria. তাহলে সমস্ত polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের কিন্তু বলা হচ্ছে যে আপনার কলেজ থেকে যদি কোনো ছাত্রছাত্রী এই লিস্টের মধ্যে থেকে থাকে বা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করে থাকে এবং তাদের নাম যদি এখানে থাকে তাদেরকে কিন্তু রিলিজ করে দেওয়ার জন্য, এবং অন্য কলেজ থেকে যদি কোনো ছাত্রছাত্রী যদি ট্রান্সফার নিয়ে আসে তাদেরকে কিন্তু অ্যাকসেপ্ট করার জন্য। এবং নিচে কিছু ক্রাইটেরিয়া বলে দেওয়া আছে ABC করে, সেই ক্রাইটেরিয়াগুলো কি, এই ক্রাইটেরিয়াগুলো যদি স্টুডেন্টদের যদি থাকে তবেই কিন্তু তারা সাকসেসফুলি ট্রান্সফার কিন্তু নিতে পারবে। এবং এই যে তোমার ট্রান্সফার রিলিজ করা বলো বা অ্যাকসেপ্ট করা বলো, ঠিক আছে, এটা অনলাইন পোর্টাল থ্রু পুরোপুরি এটা ইয়ে করা হবে, ঠিক আছে, করা হবে। এবং কোন ওয়েবসাইট সেটাও বলে দিয়েছে sctvesd.wb.gov.in, এটা ইনস্টিটিউট লেভেল থেকে করা হবে, এটা তোমাদের ওখানে তেমন কিছু করতে হবে না। এবং যার টাইম লাইন কিন্তু বেঁধে দিয়েছে স্টেট কাউন্সিলের তরফ থেকে 12th of August থেকে 27th of আগস্টের মধ্যে। এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী বলছে তোমরা দেখে নাও। A student must have valid registration number on the date of issuance of transfer memo by the polytechnic, okay. তো যে সকল ছাত্রছাত্রীদের এখানে নিচেতে নাম আছে বা যারা ট্রান্সফারের জন্য তোমরা ইয়ে করেছিলে, ঠিক আছে, এই মানে ট্রান্সফারের জন্য তোমরা এলিজিবল, তাদের কিন্তু অবশ্যই ভ্যালিড রেজিস্ট্রেশন নম্বর কিন্তু থাকতে হবে, ঠিক আছে? ওকে, নেক্সট হচ্ছে student must submit written letter to consent to the polytechnic for issuance of transfer memo. তাহলে যে সকল ছাত্রছাত্রীরা তোমরা ঠিক করেছো যে তোমরা ট্রান্সফার নেবেই, তারা কিন্তু সেই স্পেসিফিক ইনস্টিটিউটে কিন্তু তোমাদেরকে লিখিত কিন্তু আবেদন জমা করতে হবে, ঠিক আছে, যে তোমরা সাকসেসফুলি ট্রান্সফারটা নিতে চাও। Okay, next, a student must have regular candidature in his or her present polytechnic. তাহলে তোমরা যে polytechnic কলেজে বর্তমানে পড়ছো, ঠিক আছে, ট্রান্সফারের আগে সেই polytechnic কলেজে কিন্তু তোমাকে বর্তমানে একজন স্টুডেন্ট হয়ে থাকতে হবে, তবেই কিন্তু তুমি যে ট্রান্সফারের জন্য, কলেজ ট্রান্সফারের জন্য কিন্তু এলিজিবল। কি তারপরে কি বলে দেওয়া আছে দেখে নাও, while releasing the students the principal in charge, okay, charges are requested to issue transfer memo to the transfer is subject to fulfilment of the above criteria and existing standard norms. আচ্ছা, আর বাকি যে সমস্ত হচ্ছে এক্সিস্টিং যে নর্মসগুলো আছে, ঠিক আছে, সেগুলো যেন ফলো করা হয়, আর উপরে যে তিনটে ক্রাইটেরিয়া বললাম সেগুলো যেন তারা যেন দেখে নেয়। Okay, similarly while accepting the students they are requested to accept the student and allow admission subject to fulfilment of the above criteria and existing standard norms. আচ্ছা, একই কথা বারবার বলে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, নেক্সট কী বলে দেওয়া আছে দেখো, নোট করে একটা কথা তোমাদের বোল্ড লেটারে লিখে দেওয়া আছে, among the allotted candidates only those candidates who have passed their second semester, okay, without any back or supplementary in any subjects are to be allowed for transfer. তাহলে বলা হচ্ছে যে তোমাদের কয়েকদিন আগে যে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট বেরোলো, তো এই লিস্টে যাদের নাম আছে, <clears throat> যাদের কোনো ধরনের কোনো ব্যাক বা সাপ্লিমেন্টারি নেই, ঠিক আছে, সেকেন্ড সেমিস্টারে, তারাই কিন্তু তোমরা যে ট্রান্সফার, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা সাকসেসফুলি নিতে পারবে। এবং এখানে দেখো চারটা পেজের মধ্যে তিনটা পেজে হচ্ছে তোমাদের এই নামগুলো, ডিটেলসগুলো সব কিছুই আছে, ঠিক আছে। কী কীভাবে দেওয়া আছে আমি বলে দিচ্ছি। প্রথম কলামে আছে হচ্ছে সিরিয়াল নাম্বার, নেম, নেক্সট হচ্ছে তোমাদের স্টুডেন্টের ফুল নেম, নেক্সট হচ্ছে registration number, present institute name, বর্তমানে তারা যে কলেজে পড়াশোনা করছে সেই কলেজের নাম, প্রেজেন্ট ডিসিপ্লিন কোড, কোন ডিসিপ্লিনে তারা পড়াশোনা করছে বা কোন ব্রাঞ্চে পড়াশোনা করছে সেটা দেওয়া আছে। নেক্সট কলামে দেওয়া আছে স্টুডেন্টের ডেট অফ বার্থ, নেক্সট হচ্ছে অ্যাপ্লাইড ইনস্টিটিউট নেম, যে কলেজে তুমি ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেছিলে সেই ইনস্টিটিউটের নেম, নেক্সট হচ্ছে সেই ইনস্টিটিউটের যে কোন ডিসিপ্লিনে তুমি যেতে চাইছো সেই ডিসিপ্লিন যে কোড সেটাও দিয়ে দেওয়া আছে। যদিও তোমাদের এবার কিন্তু শুধুমাত্র ইনস্টিটিউটই কিন্তু তোমরা ট্রান্সফার করতে পারবে, কোনো ধরনের কোনো ট্রেড ট্রান্সফারের সুযোগ দেয়নি state council. ওকে, নেক্সট হচ্ছে status of second semester examination, এবং যে সকল ছাত্রছাত্রীরা তোমরা অ্যাপ্লাই করেছিলে তাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্টের স্ট্যাটাস কি সেটাও কিন্তু এই লিস্টের মধ্যে তোমরা লাস্ট কলামে কিন্তু পেয়ে যাবে। তো এখানে যতজন ক্যান্ডিডেট আছে দেখছো, অবভিয়াসলি এই ক্যান্ডিডেট যখন state council যখন বের করেছে, ঠিক আছে, এবং রেজাল্টের পরে যখন বের করলো, সমস্ত ছাত্রছাত্রীরা যারা পাশ করেছে সেকেন্ড সেমিস্টারে তাদেরই নাম কিন্তু এই লিস্টে তোমরা দেখতে পারবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.